আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আবার আসলাম আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি সব কিছু গুছগাছ করতেছি, এই জন্য ক্যামেরায় সব বন্দি করতেছি। দেখেন, আমি চলে যাব কালকে, এই জন্য সব কিছু গুছিয়ে নিতেছি। তো এই বাসায় আপনাদের ভিডিও দিছি এর আগে, তো আপনারা দেখছেন এই বাসায় অনেক ভিডিও দিয়েছেন আর কি, শর্ট ভিডিও বা লং ভিডিও আছে দুইটা নিয়ে একটা। তো এই বাসায় আর কোনো ভিডিও হবে না। তো আজকে এই ভিডিও এই বাসায় শেষ। তো দেখেন, আমি গুছিয়ে নিতেছি সব কিছু, আমি চলে যাবো এই বাসায় থেকে, তো ঢাকা চলে যাবো আর কি। সব কিছু গুছাই আপনারা দেখেন।
তো গাইজ, দেখেন আপনারা, লুবনা যাবে তার বাবার বাড়িতে 2 মাসের জন্য। তো আবার যখন আসবে তখন সে আমাদের গ্রামের বাড়িতে যাবে। আমরা এতদিন বাসায় ছিলাম, তো আমরা যাই হোক ফ্যামিলিগত একটি সমস্যার কারণে বাসা ছেড়ে আমরা বাড়িতে চলে যাব। আর ও অনেক দিন হয়ে গেল তার বাবার বাড়িতে যায় না, তো কালকে সে যাবে। তো তার শ্বশুর বাড়ি হচ্ছে সিলেট আর বাবার বাড়ি হচ্ছে ঢাকা, প্রচুর দূর। তো তার অনেক মন খারাপ, অনেক গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারতেছে না। তো দেখেন, 2 মাসের জন্য যাবে সে। আর দেখেন কতগুলো কসমেটিক নিতেছে, অনেক কসমেটিক তার 2 মাসের লাগে। তো যাই হোক, সবগুলা সে মানে রেডি করতে আছে। তো আর একটি ব্যাগ, এই যে দেখেন, এটা ফুল কাপড়ে, আর এগুলাতে হচ্ছে কয়েকটি শাড়ি। আর দেখেন কসমেটিক আর কাপড় লাগেজটা ভরে নিবে। আর এই যে একটি ফোন, স্যামসাংয়ের কাভারটিও নিয়ে যাচ্ছে তার, এটা হচ্ছে তার ফোন। তো দেখেন আপনারা, তো সে এগুলো গুছিয়ে নিচ্ছে। তো দেখেন আপনারা, তার ঘড়িটি তার হাতে অনেক সুন্দর মানিয়েছে। আসলে তোমার হাতে অনেক সুন্দর ঘড়িটি মানিয়েছে।
আনলা না তো একটা।
ও, আসলে সে আমারে বলছিল আমি প্রবাস থেকে যখন আসি তখন তার জন্য একটি নিয়ে আসতে। আসলে আমার আর্থিক অবস্থাটা তেমন ভালো ছিল না, যার কারণে আমি তার জন্য আনতে পারিনি।
তো দেখেন, এটা আমার না, এটা অন্য কারোর, এই জন্য
তো সেটা তার বোনের ঘর বাগনার জন্য আনছি আমি, তো খুব একটি গিফট দেওয়ার জন্য। তো যাই হোক, আপনারা দেখেন, নাও তুমি গুছিয়ে নাও। এই যে পারফিউম এগুলো সব গুছিয়ে নিতেছে। তো ও অবশ্য মানে সব গুছিয়ে নিতে পারবে না, আমি ওকে একটু হেল্প করি। আপনারা কি বলেন?
দেখেন আমি ভরতে পারি নাই, পরে বলছি যে তুমি আমার একটু গুছাইয়া ভরে দাও, পরে সব গুছাইয়া ভরে দিতেছে আমার হাজব্যান্ডে। হ্যাঁ এমনি তো মন খারাপ জামুগা দেখা।
দেখেন মাত্র 2 মাসের জন্য যাইব, 2 থেকে 3 2.5 মাস। দেখেন কতগুলা কিনছে,
তুমি আমার চিন্তা করতেছ না কসমেটিকের চিন্তা করতেছ?
সবগুলাই তো। তুমি যে এতগুলা নিল করছো তাই তো মানে সুপার গেটা করবো,
না
এটা দিমু
হয় ওটা দাও, ওটা কি যাইব? আরও আছে, লোশন আছে, শ্যাম্পু আছে, চুনো আছে। ওটার মধ্যে আর যাবো না শ্যাম্পু লোশন চুনো?
শেষ না, সব যাইব,
ও তার একটা একটা আছে সকালবেলা, এগুলা সকালে আমি একবার রেডি হয়ে বাইরে দিয়ে দেখেন
সব দিয়ে দাও। দেখাও তোমার কাছে দেখাও। দেখেন দুইটা পারফিউম নিছে, একটা এই যে একটা সব আবার টেপ মাইরা সুন্দর করে নিয়ে নিছে। দেখছেন আমার এদের টেপ মারিয়ে তাও নিছে। দেখেন আপনারা কত বড় বড়, এই যে দেখেন কত বড় বড় জিনিস। লাগাই দিই
লাগাও
সুপারি কোনটা ধরবা।
বরুম নেই আমি, মানে টুকিটাকি যেটা মন থাকুন ওটাকে ভরে নিলাম।
তো সবাই ওর জন্য দোয়া করবেন, ওর যেন সুস্থভাবে যেতে পারে। ওর ভিডিও সবসময় আপনারা দেখবেন,
তো দেখেন আমাদের গোছানো শেষ এখন সব কিছু।
সাবস্ক্রাইব করে ওর পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। বাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।